বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, আমি মেহরিম ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। যখন যে তথ্য সফলতা আসে, ব্যর্থতা আসে, সব কিছু নিয়ে তথ্যভিত্তিক তথ্য নিয়ে হাজির হই আমার প্রিয় বিদেশগামী প্রবাসীর সাথে। প্রিয় বিদেশগামী প্রবাসী, প্রত্যেক কর্মীকে আমার নিজের কলিজার টুকরার মতো করে দেখি, ভালোবাসি এবং তাদের তথ্য দেওয়ার চেষ্টা করি, যাতে করে আমার যে বিদেশগামী প্রবাসীরা আছে, যে শ্রদ্ধার জায়গাটা, যে সম্মানের জায়গাটা দীর্ঘ ২৭ বছর আমি আমার শ্রম মেধা দিয়ে তৈরি করেছি, সেই মেধাটা কখনোই যেন নষ্ট না হয়, সেই মর্যাদাটা কখনো বিষ্ট না হয়। একটা প্রতিষ্ঠান যখন ২৭ বছর বয়স হয়ে যায়, এই ৩০-৩৫ হাজার মধ্যপ্রাচ্যে সৌদি, দুবাই, কুয়েত, কাতার পাঠিয়ে এই প্রতিষ্ঠানের এই অবস্থানকে তৈরি করে আনতে আজকে যখন এই ইউরোপের কাজে হাত দিয়েছি, বিগত ৩-৪ বছর যাবত ইউরোপে কর্মী পাঠাচ্ছি, এই ৪ বছর ধরে কর্মী পাঠাতে গিয়ে আমার যে একটা নার্সিংয়ের অভিজ্ঞতা হয়েছে, আমি মনে হয় আমার সম্মানের জায়গাটা আমি অনেকটা নষ্ট করে ফেলছি। আপনি কি করেন? আমার কি ঠিক হয়েছে ইউরোপে আসা? আপনি তো খালেক, আপনি তো আসলে নিজে ইউরোপের জন্য ভিসা নিয়ে সফলতা নিয়ে, ভিসা সফলতা নিয়ে, প্রিয় বিদেশগামী প্রবাসী, আমার সামনে এই মুহূর্তে যে দৃশ্যমান প্যাসেঞ্জার বসে আছেন, অর্থাৎ উনি ইন্ডিয়া ডাবল এন্ট্রি ভিসা করে ম্যাসেডোনিয়ার জন্য এই কর্মী ইন্ডিয়াতে দীর্ঘ ২ মাস অপেক্ষা করে, ৩ মাস আবার হয়েছে অপেক্ষা করে উনি স্টিকার নিয়ে দেশে ফিরেছেন।
আসলে স্যার এরকম 3 মাস ওভার হয়েছে স্যার। আজকে
প্রশ্নটা হলো যে অপেক্ষাটা ৫ দিন করতে হবে, সেই অপেক্ষাটা ৩ মাস কেন করলেন?
3 মাস করে
এটা যদি আপনার বোঝার জ্ঞান না থাকতো, আপনি যদি বুঝদার না হতেন, আপনাকে কি আমার ৩ মাস রাখা সম্ভব হতো?
স্যার
একটা কাজের প্রয়োজনে, অর্থাৎ আপনাদের কি মনে আছে, প্রত্যেকটা কর্মীকে এইভাবে আমি বাংলাদেশে ৫ই আগস্টের সময় গ্যাঞ্জাম হওয়ার আগে সবাইকে অ্যাপ্রুভাল দিয়েছিলাম।
অ্যাপ্রুভাল আসছিল sir
This is the approval, this is the TRC card. আগের টিআরসির মেয়াদ ছিল মাত্র ২ মাস, এটা ২০২৫-এর কোঠার টিআরসির অ্যাপ্রুভাল, তাই না?
2 মাস স্যার, মেয়াদ হলো 10 মাস,
১০ মাস, অর্থাৎ এখন আপনাকে টিআরসি দিয়েছে ১০ মাস, ১০ মাসের, তখন টিআরসি ছিল ২ মাসের।
2 মাসের।
প্রিয় বিদেশগামী প্রবাসী, ম্যাসেডোনিয়ার প্রবাসী, আজকের এই ভিডিওটা আমি দৃশ্যমান এই কারণে এসেছি, সফলতার চাইতেও বড় ইম্পর্টেন্ট হলো যে আমরা কি একটি খেলা, কারেন্ট জালের খেলা, টম এন্ড জেরির খেলা খেলছি টিআরপি নিয়ে, সেটা আপনাদের সামনে দৃশ্যমান বোঝাতে চাচ্ছি, তথ্য দিতে চাচ্ছি। এই তথ্য এবং দৃশ্যমান ওনার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বাকি যারা অপেক্ষায় আছেন ভিসা পাবেন, যারা ইন্ডিয়াতে অপেক্ষা করছেন, যারা বাংলাদেশ থেকে অ্যাপ্রুভাল নিয়ে যাবেন, কবে যাবেন, কিভাবে যাবেন, আসলে হচ্ছে কিনা, নাকি এটা শুভঙ্করের ফাঁকি, বিষয়টা আমি স্পষ্ট বোঝাতে যাচ্ছি। মিস্টার খালেক, আপনি তো প্রথমত জিজ্ঞেস করবো আপনার দেশের বাড়ি কোথায়?
জি স্যার, আমাদের দেশের বাড়ি স্যার কুড়িগ্রাম, রংপুর কুড়িগ্রাম, রংপুর।
রংপুর কুড়িগ্রাম। রংপুর কুড়িগ্রাম, আপনি আমাকে দেখে সোশ্যাল মিডিয়াতে আমার কাছে আসছেন, তাই না?
জি স্যার, জি স্যার, জি স্যার,
আপনার মতো অনেকেই আমার কাছে আসছে, আবার অনেক লোক আছে আপনাদের সাথে যারা এজেন্টের প্যাসেঞ্জার, তাই না?
জি স্যার, ইনডাইরেক্ট, ইনডাইরেক্ট।
ডাইরেক্ট না ইনডাইরেক্ট প্যাসেঞ্জার, সবাইকে নিয়ে আমার কাজ করতে হয়। আমি আজকে আপনাকে দৃশ্যমান এই ইন্ডিয়া থেকে ফ্লাইট থেকে নেমে এখন আমার রুমে আসছেন আপনি দেখা করতে।
জি স্যার, জি স্যার,
চিন্তা করলাম আপনাকে নিয়ে একটা ভিডিও দিই, সবাই বলে স্যার ম্যাসেডোনিয়া ইন্ডিয়া থেকে ওরা আসে না, ভিসা পায় না, ভিডিও দিবেন না। কিন্তু এই ভিসা পাওয়ার যে কত কষ্ট, কত অর্জন যে কত কঠিন। আমার মনে হয় আমি 50টা আজকে অনেক লোকের ফ্লাইট করলাম আমরা, তাই না? দেখছেন না অফিসে ভরপুর, আপনি মনে হয় এসে দেখছেন কিনা, অফিসে পা ফালানোর জায়গা নাই।
আমি দেখতে পারিনি স্যার।
আজকে মধ্যপ্রাচ্যের লোক আমি ফ্লাইট করতেছি, 50টা কর্মীকে ফ্লাইট করতে যে ঘাম জড়িয়ে নিয়ে যে কষ্ট না করতে হয়, একটা কর্মীর পিছনে তার চাইতে আমার মনে হয় 10 গুণ বেশি কষ্ট করতে হয়। অর্থাৎ 50টা কর্মীকে ফ্লাইট দিছি, কোনো টের উপায় নেই। 20টা লোক ফ্লাইট যাচ্ছে, অফিসে কোনো সাউন্ড নাই। কিন্তু একটা লোকের ভিসা হলে যত না খুশি হই আমি, 100 লোকের মধ্যপ্রাচ্যের ভিসা হলেও আমার খুশি লাগে না। এর মধ্যে নাই কোনো শ্রদ্ধা, এর মধ্যে নাই কোনো অর্থর ওরকম লভ্যাংশ, এবং এর মধ্যে দিন শেষে যখন এই সময়টা লাগে, 6 মাসের কথা বলে যখন আমি 1.5 বছর অপেক্ষা করিয়ে লোকটাকে বুঝিয়ে সুঝিয়ে রাইখে ভিসা করি, তখন কখনো কখনো তার কাছ থেকে এমনও গালি শুনতে হয়, এগুলো সব বাটপার, এগুলো সব দালাল, এগুলো সব। অর্থাৎ তাহলে কি মনে চায় ইউরোপের ব্যবসা করি, খুব দরকার অর্থের,
না স্যার, ইউরোপের ভিসাটা আসলে স্যার যেটা দেখলাম আমি নিজের থেকে, নিজের অভিজ্ঞতা, আসলে এটা আল্লাহ প্রদত্তই বলা যায়, আল্লাহ প্রদত্ত এবং ওই দেশের লেবার মিনিস্ট্রি, ইমিগ্রেশন এই সিস্টেমে আসতে হয় স্যার।
আল্লাহ প্রদত্ত। আচ্ছা, আপনি আমার মনে হয় কিছুটা জ্ঞান অর্জন করেছেন যে লেবার মিনিস্ট্রি এবং তাদের ইমিগ্রেশন সিস্টেমে কি আমার কোনো হাত দেওয়ার ক্ষমতা আছে?
তাছাড়া না স্যার, আপনি পারছেন না স্যার, পারবেন না স্যার, সম্ভব
আমি চাইলে পেপার আগে আনতে পারবো, আমি চাইলে জমা দিতে পারবো, আমি চাইলে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবো, আমি চাইলে এম্বাসিতে গিয়ে টাকা 1 লাখ 20 দিয়ে কি ভিসা আনতে পারবো, সম্ভব?
না স্যার, সম্ভব।
হ্যাঁ, কিন্তু দিন শেষে একজন ওয়ার্কার আপনারা 1 লাখ দেন, 1.5 লাখ দেন, এই দেওয়ার পরে যখন অপেক্ষা মানে থাকেন স্টিকার ভিসার জন্য লম্বা সময় হয়, আপনি নিজেও এম্বাসিতে জমা দিচ্ছেন, আপনার সাথে আরো দুজন জমা দিচ্ছে না, তাদের ভিসা আপনার এক সপ্তাহ আগে যখন ডেলিভারি হয়ে গেছে তখন আপনার প্রশ্ন দেখছে তাহলে আমারটা ডেলিভারি দিচ্ছে না কেন?
দুজন জমা দিচ্ছি
আপনি আমাকে ডেইলি ফোন দিয়েছেন, স্যার আমার কি খবর, আমার ভিসা হচ্ছে না, আপনিও নিজে অস্থির হয়ে গেছেন, অডিট হয়ে গেছেন।
দিচ্ছি স্বাভাবিক স্যার, আসলে
মানে শেষ মুহূর্তে যায় ধৈর্যের অপেক্ষা মনে হয় যেন আর শেষ হয় না।
অপেক্ষা কাটতে চান
এখন আমার প্রশ্নটা হলো, আমি প্রিয় বিদেশগামী ইউরোপিয়ান প্রবাসী, আপনারা সকলে আমার এই তথ্যটা ভালো করে শুনবেন, বুঝবেন। আপনি আমাকে দিয়ে যান, ভাইকে দিয়ে যান, বাবাকে দিয়ে যান, অর্থাৎ যে কাউকে দিয়ে যান, ধরে নেন যে আপনার বাবা ইউরোপে আছে বা আমেরিকাতে আছে, সে চাইলেই কি আপনাকে টাকার বিনিময়ে, ডলারের বিনিময়ে বাংলাদেশ থেকে 6 মাস 8 মাসের মধ্যে একটা ভিসা কিনে পাঠিয়ে নিতে পারবে?
না স্যার, ওটা সিস্টেমেই করতে হবে স্যার, ওই দেশের সিস্টেম
অর্থাৎ ইমিগ্রেশন সিস্টেমটাকে ফলো আপ করে যে কর্মী ইউরোপের জন্য আনলিমিটেড অনির্ধারিত সময় নিয়ে পাসপোর্টটা ফেলে রাখবে, শুধু তারই ইউরোপে যাওয়া সম্ভব।
সব।
আপনার সফল দিন শেষে সফল, আপনি ম্যাসেডোনিয়ার স্টিকার নিয়ে আসছেন, তাই না?
জি স্যার,
এটা দৃশ্যমান কাজটাকে আপনি করছেন না আমি করছি? ডাবল এন্ট্রি ভিসা করছেন আপনি, আপনি ফর্ম পূরণ করছেন আপনি, এই যে অ্যাপ্রুভাল কপি, টিআরসি কপি জমা দিচ্ছেন আপনি, ভিসা ডেলিভারি নিয়ে আসছেন আপনি, নাকি আমি আনছি?
ডাবল আমি
তার মানে এটা হচ্ছে একটা স্টেপ বাই স্টেপ দৃশ্যমান চোখে, নাকি এটা এমন সম্ভাবনা আছে যে ফেক আছে, বা নাকি এমন কিছু কোনো ডুপ্লিকেট আছে, সুযোগ আছে?
না স্যার, আমি না স্যার, কোনো ফেক নাই, কোনো ফেক নাই। অ্যাম্বাসেডর নিজে বলে দিছে যে একদম অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল ভিসা।
আল্লাহ অরিজিনাল ভিসা দিয়ে দিয়েছে এম্বাসির কাউন্টার থেকে। আমি প্রত্যেকটা ওয়ার্কারের এভাবেই আনি।
হ্যাঁ,
আমি চায়না থেকে কিছু স্টিকার আনছিলাম, আনার পরে সেখানে দেখা গেল যে এখন আবার বাকি কোনটাকে পারবো কিনা, এই যে লোক ছাড়া করে আনা আবার একটা জটিলতা দেখা দিছে। কিন্তু আমরা এখন হয়তো আল্লাহ যদি চাহে মেডিকেল ভিসা দিয়েও আমরা এখন ম্যাসেডোনিয়ার ফাইলগুলো জমা করতে পারি। একটা পথ বন্ধ হলে আর একটা পথে পাঠানো যায়, দুবাই খোলা থাকলে দুবাই পাঠিয়ে দিতাম। বাট আমার প্রশ্নটা হলো, আমি আপনাদের সকলের অ্যাপ্রুভাল প্রথমে এরকম আনছিলাম না, হ্যাঁ, এখন ইন্ডিয়ান ভিসা করতে পারি নাই, অ্যাপ্রুভালের মেয়াদ হলো 50 দিন,
আনছি স্যার, আনছিলেন। 50 দিন,
ইন্ডিয়ান ভিসার মেয়াদ হলো 3 মাস।
3 মাস,
এখন ইন্ডিয়ান ভিসা করলে অ্যাপ্রুভালের মেয়াদ শেষ হয়ে যায়, আবার অ্যাপ্রুভাল নবায়ন করলে ইন্ডিয়ান ভিসা শেষ হয়ে যায়। আমি ঠিক বলছি কিনা?
ঠিক স্যার,
এটা একটা টম এন্ড জেরির মতো খেলা না?
সেটাই স্যার।
অর্থাৎ আমি কি সিস্টেমের বাইরে পারবো? এখন আমি ইন্ডিয়ান ভিসা করি নাই, আপনি এই অ্যাপ্রুভালগুলো নিয়ে যেতে পারেন না। প্রত্যেকটা অ্যাপ্রুভাল 25-এর কোঠায়। আপনি কি জানেন যে আমি এটা আবার নতুন করে, আমি আপনার বলি নাই, ভয় পাইবেন দেখে, আমি নতুন করে আবেদন করে মাত্র 17 দিনের মাথায় আপনার ভিসা এনে দিয়েছি আমি।
নতুন করে আবেদন করছি স্যার, বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি স্যার, ওটা আমরা
ইজে হাই জ্যাক মেনটেন করে অ্যাটর্নিকে বলে, এবং বাকি ইন্ডিয়াতে যারা আছে প্রত্যেকের এইভাবে এক্সট্রা স্পিড মানি দিয়ে আমি কাজগুলো করার জন্য অপেক্ষায় বসে আছি, তিত্তির পাখির মতো বসে আছি। আল্লাহ কখন তুমি কবুল করবা, কখন আমার ভাইগুলা দেশে ভিসা নিয়ে ফিরবো। এই কথা, এই বিষয়গুলো আমি কোন কর্মীকে বোঝাবো? আমার বোঝার ক্ষমতা আছে, আমার দেওয়ার ক্ষমতা আছে, যদি ওখান থেকে আমাকে না পাঠায়। অনেকে আমাকে ফোন করে রেফারেন্স দেয় বিভিন্নভাবে, অর দিচ্ছেন, অর দিচ্ছেন না কেন স্যার, কবে দিবেন, কবে দিবেন, কখন দিবেন বলেন, একটা নির্দিষ্ট সময় বলবেন। আসলে কি নির্ধারিত নির্দিষ্ট সময় না বলা সম্ভব?
তো বলা সম্ভব না স্যার আসলে, কিন্তু বেশ
ভেরি টাফ। তারপরেও আমি আনুমানিক একটা কথা বলতে পারি যে এই গ্রুপের আপনার যেহেতু হয়েছে, দৃশ্যমান পেয়েছেন, আপনার একই কোম্পানির একই ভিসা, বাকি সবগুলা একসাথে সাবমিট করেছি, বাকিগুলাও হয়ে যাবে এতদিনের মধ্যে।
হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়তোবা আমার যে প্রিন্সিপাল কাজ করছে, শেষ পর্যন্ত আপনাদের ইন্ডিয়ার ওদের আমার প্রিন্সিপালকে ফোন দিয়ে বুঝাইতে হয়েছে এত কথা রেখে তোমরা পাবা, বাবারা একটু ধৈর্য ধরো।
জি জি,
বাকি যারা পায় নাই তাদেরও রিসিপ্ট পাঠিয়ে দিতে বলছি যে ওগুলো দেখে তাও শান্ত হোক যে না, তারা তাদের কাজটা প্রকৃতপক্ষে জেনুইনলি হচ্ছে।
প্রকৃত
24-এর কোঠা শেষ, দেখেন একদিকে ভিসা আনছি, টিআরপি আনছি, ইন্ডিয়ান ভিসা শেষ, ইন্ডিয়ান ভিসা করেছি, অ্যাপ্রুভালের মেয়াদ শেষ, আবার অ্যাপ্রুভালের মেয়াদ নবায়ন করছি, ইন্ডিয়ান ভিসা শেষ, আমি যাবো কোথায়? এই এত কিছু ঝামেলা প্রেশার নিয়ে ইউরোপের ব্যবসা আমাকে আসতে বলছে কি? আমি মাঝে মাঝে ভাবি যে আমি মনে হয় জীবনে একটা বড় ভুল করছি। ভিসা দিন শেষে যা দিচ্ছি, ক্রোয়েশিয়ার 16টা লোক ফ্লাইট করেছি, একটা লোক আমার সেই দেশে নাই, সেই দেশ থেকে সব পালিয়ে নানান জায়গায় চলে গেছে, আমাকে সেখানে ব্ল্যাক লিস্ট করে দিয়েছে। নতুন কোম্পানির সাথে আবার কথা বলে জমা করেছি, আবার এখন সার্ভার ডাউন, এই তো সামনে মাস থেকে ক্রোয়েশিয়ার ভিসা দেওয়া শুরু করবে। আসলে কর্মীরা চাইলে যদি টাকার বিনিময় ইউরোপের ভিসা হইতো তাহলে ঢাকা সিটিতে আমার 5টা টাওয়ারের মালিক থাকতাম আমি। প্রকৃতপক্ষের কথা বললাম, আমি এই ইউরোপের ভিসা করতে গিয়ে আমি লুজার। হয়তো যাদের ভিসা হচ্ছে তারা লাভবান, কিন্তু দিন শেষে আমি লুজার। আমার সম্মানের জায়গায় আমি লুজার, আমি সময়ের জায়গায় আমি লুজার, আমার টাকার জায়গায় আমি লুজার, আমি লাভবান না। তারপরেও আমি যেহেতু আমার প্রিয় ভাইদের নিয়ে, প্রবাসীদের নিয়ে কাজ করতেছি, বোঝাতে চাচ্ছি, আমার কাছে কি এমন কোনো কিছু আজ পর্যন্ত আপনারা কোনো প্রবাসী পেয়েছেন যে আমি কোনো ফেক কাজ করি?
না স্যার, এটা পাইনি,
আমাকে আপনি 1 কোটি টাকা দেওয়া একটা ফেক ডকুমেন্টস করাতে পারবেন না।
এটা পাই
দিন শেষে এই এজেন্সি তো সেই এজেন্সি না যে আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য, টাকা অর্জনের নেওয়ার জন্য আপনাকে একটা ফেক ডকুমেন্ট হাতে দিয়ে দেবে। যা দিব আমি দৃশ্যমান, আপনি চেক করে সমস্ত কিছু দৃশ্যমান দেখতেছেন, নিজে প্র্যাকটিক্যাল করতেছেন। আমি তো সেই ব্যবসা করে বিগত 5 মাসে 6 মাসে আমার কাছে 600 পাসপোর্ট সার্ভে জমা হতো, একটা পাসপোর্ট জমা নেই না। কথা দিছি যে পর্যন্ত স্টিকার ভিসা না হবে সেই পর্যন্ত দ্বিতীয় গ্রুপ নিয়ে আমি আর পাসপোর্টও নিব না, টাকাও নিব না।
কাজ করবো।
এখন যেহেতু আপনাদের ভিসাগুলো আমি করতেছি ম্যাসিডোনিয়া, শুধুমাত্র ম্যাসিডোনিয়া ছাড়া অন্য কোনো ফাইলই জমা নেই না। আমি নিচ্ছি না যে আমার এটা আমি করতেছি, আমার এটা দৃশ্যমান হইতেছে। তবে কেউ ফোন করলে বলি ভাই 1 বছর সময় লাগবে, বেশিও লাগতে পারে, বলে জমা করে যান, তা না হলে যে ব্যক্তি আপনারা বলছে 3 মাসে 4 মাসে পাঠিয়ে দেবে, ওনার কাছে চলে যান।
ওটা নির্ধারিত সময় দেওয়া যাবে না স্যার।
ঠিক আছে কি না? যাবে নির্ধারিত সময়।
না স্যার, না স্যার,
তার মানে হচ্ছে নির্ধারিত সময় নিয়ে পাসপোর্ট জমা করা এবং জমা নেওয়া দুটো অপরাধ আমি মনে করি। অপরাধ না?
অপরাধ স্যার।
আপনার জন্য দোয়া ভালোবাসা রইল। আপনি Total এই যে ডকুমেন্টারি যেটা একটু আমার প্রিয় প্রবাসীদের বলবেন, মানে আপনার কথায় তারা যেন ইন্সপায়ার হয়, আপনার কথায় তারা যেন নিরুৎসাহিত না হয়, আমার পক্ষে বলার জন্য না, যা প্র্যাকটিক্যাল, যা বাস্তবতা, যেভাবে ভিসা পেয়েছেন, যেভাবে ভিসা আগামীতে পাবে, যা পাচ্ছে, যা দেখেছেন এম্বাসিতে, যা জমা করেছেন, বলেন আপনি আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের উদ্দেশ্যে বলেন।
Thank you sir. প্রিয় বিদেশগামী সহকর্মী ভাইয়েরা, যারা ইউরোপের ভিসার জন্য অনেকদিন যাবৎ অপেক্ষা করতেছেন, আমি আব্দুল খালেক, গত 24-এর মে মাস আমি জমা করেছিলাম।
মে মাস
আগস্ট মাসে আমি আর কি অ্যাপ্রুভাল পেয়েছিলাম, কিন্তু ইন্ডিয়ান ভিসা জটিলতার কারণে আমরা যাইতে পারলাম না।
অ্যাপ্রুভাল পেয়েছে, আপনি যেতে পারেন নাই, আপনারা কেউ না, 10 জন একজন যেতে পারেন নাই।
এটা আমাদের দুর্ভাগ্য বলা যায়, 10 জনে একজনে যেতে পারিনি।
আপনি কি আরেকটা জিনিস জানে, মানে পয়েন্টটা ভুলে যাব, প্রত্যেকটা লোকের যে দিতে পারলেন না, দিন শেষে প্রত্যেকটা লোকের অ্যাপ্রুভাল নবায়ন করতে আমার $1000 করে গেছে।
জি স্যার, জি স্যার।
$10,000 is equal to loss কত? ওই যে আমি বলতেছিলাম না, আমি লুজার লুজার লুজার, 15 লাখ টাকা লস দিচ্ছি একবার। এখন আবার বলে স্যার অ্যাপ্রুভাল আনান, না পারলে এখন আমি বলেন তো অ্যাপ্রুভাল আনলে আপনি ভিসা করতে পারলেন না, তাহলে কি আমাকে সে অপেক্ষা করবে আমার জন্য?
না স্যার।
বলেন এবার আপনি।
তো যাই হোক, পরে যাইতে পারলাম না, এটা আমাদের দুর্ভাগ্য। পরে আবার আমরা ইন্ডিয়ার ভিসা করা ছিল, ডাবল এন্ট্রি ভিসা করা ছিল, আমরা ইন্ডিয়া ওখানে চলে গেছি। আমাদের 24-এর কোঠা শেষ হওয়ার কারণে 25-এর কোঠায় অ্যানাউন্স হয়েছে গত ফেব্রুয়ারি মাসে, আর আমাদের আবেদনটা করা হয়েছে মেবি ডিসেম্বরে, যার কারণে আমাদের একটু লং টাইম স্টে করতে হচ্ছে ইন্ডিয়াতে।
ইয়েস, এই কাজটা তো ইন্ডিয়াতে আপনার মাত্র 10 দিনের, কিন্তু আপনার 3 মাসটা সময় কেন লেগেছে?
10 দিনের কাজ, নতুন নতুন কোঠা ঘোষণা করার কারণে
কোঠা শেষ। ইয়েস, অর্থাৎ নতুন কোটা ঘোষণা করছেন, আমি জমা করতে পারতেছি না। তার মানে হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর আপনার লাইফ থেকে।
3 মাস লস হয়ে গেছে।
এখন এই কথা যদি কোনো কর্মী না বুঝে যে কেন আমি তাকে অপেক্ষা করাচ্ছি, কোঠা শেষ, আমি পারবো না চাইলেও, সে যদি মনে করে আমি তাকে টাকার জন্য অযথা নিয়ে ইন্ডিয়া ফেলে রাখছি, এটা কি রাইট হইলো?
না স্যার।
আচ্ছা, তারপর বলেন,
তো যাই হোক, ইউরোপের ভিসা পেতে গেলে আসলে সময় এবং ধৈর্য দুটোই লাগবে, এটা ছাড়া আসলে সম্ভব না। আর আমি মনে করি যেটা আল্লাহ প্রদত্তই বলা যায়, আল্লাহ যদি উপর থেকে অর্ডার না করে, হ্যাঁ রিজেক্ট যদি থাকে তাহলে অবশ্যই বিষয় এজেন্সি যদি সঠিক থাকে, হ্যাঁ কাজ করে, তো অবশ্যই বিষয় হবে, এটুকু আমি আশা করি।
রিজিক যদি থাকে, যদি এজেন্সি সঠিক থাকে, দুটো জিনিস যদি কাজ করে তাহলে আপনার ভিসা হবে।
তো আমি এটুকু আশা করবো আমার যে এজেন্সি যে ওনার আছেন, আমি স্যারকে বলবো যে আমি যাদের যে সহকর্মীদের ইন্ডিয়াতে রেখে আসলাম, তা আমি আশা করবো স্যার এটিকে অবশ্যই সাকসেস করে আনবেন, যে কোনো ওয়েতে হোক।
জি, জি, ওরা আমার কলিজের টুকরা, ওরা আমার কথা শুনে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
শুনেন, ইন্ডিয়াতে যারা আছে প্রত্যেকটা ছেলে অনেক ধৈর্যশীল আপনারা, এবং অত্যন্ত ভদ্র ছেলে।
জি
প্রত্যেকের ব্যাপারে আমি খুব প্লিজড। যদিও আমাকে ওরা মাঝে মাঝে ওয়ারিড হয়ে যায়, আমাকে খুব ফোন করে, আমি কিন্তু এতে বিরক্ত প্রকাশ করি না এবং মাঝে মাঝে বলি যে আল্লাহ কবুল করুক তোমাদেরকে, এবং আল্লাহ ওদেরকে কবুল করবে।
স্যার, স্বাভাবিক হবেই একটু, সেটাই স্যার।
আমার যে অর্থ একবারে প্রবাল করে লস করেছি, আবারও যদি লস যায়, আমার একটি ভাই ইন্ডিয়া থেকে ভিসা ছাড়া ফিরবে না ইনশাআল্লাহ।
স্যার এটুকু আপনাকে করতে হবে এই কারণে আপনি আমাদের অভিভাবক, আপনি যদি এটুকু না করেন তা আমরা তো দিন শেষে একদম ব্যর্থ হয়ে ফিরবো।
রাইট, জি। যাই হোক, আপনি আজকে কুড়িগ্রাম চলে যাবেন, সেই কুড়িগ্রাম আপনার বাড়ি, এই আপনার টিআরসি অ্যাপ্রুভাল ভিসা।
জি স্যার,
আপনি কাল সকালে আল্লাহ যদি কবুল করে, কালকে রোববার না, কালকে পারলে সকালবেলা গিয়েই প্রথম ফিঙ্গারটা দিয়ে ফেলবেন, এটা প্রথমেই করবেন, কপি নিয়ে যান এবং 3 দিনের যে ট্রেনিংটা আছে করে ওটা 200 টাকা না 100 টাকা অনলাইন চার্জ আছে দিয়ে দিবেন, আমরা এখান থেকে ডাউনলোড করে নেব।
কালকের উপর
আমরা ওদের কারো অপেক্ষায় থাকবো না। আরেকটা কথা বলে দিই, আরেকটা বিষয় বলে দিই, আপনি আমার এখানে এই কোম্পানিতে কাজ করবেন, থাকবেন, আমরা লিগ্যাল অ্যাডভাইজার আমার অফিসে নিয়োগ দিয়েছি।
অবশ্যই। জি স্যার,
লিগ্যাল অ্যাডভাইজার আপনাদের কাছ থেকে হয়তো চেক অথবা স্ট্যাম্প অথবা আপনার গার্ডিয়ানের পে অর্ডার, যেটা নিলে কর্মীকে আমি রাখতে পারবো, অর্থাৎ আমি আর ধরা খেতে চাই না। আমার এই কোম্পানিতে যে কোম্পানি আপনি ভিসা করেছি, আপনাকে সেখানে থাকতে হবে, আপনার থাকা খাওয়া অ্যাকোমোডেশন সব কিছু টিআরসি কোম্পানি দিয়েছে আপনাকে কাজের জন্য। আপনি যাবেন, চুক্তি শেষ হলে 1 বছর পর যেথায় খুশি সেথায় যান, চুক্তি শেষ হওয়ার পরে যান, আমরা আপনাকে ডেকে আমরা আপনার ফ্লাইটগুলো আমরা ঈদের পর পর অফিস খুলে আপনার ফ্লাইটটা আমি দিয়ে দেবো। ক্লিয়ার?
ইনশাল্লাহ স্যার,
ঈদের আগে আপনার ম্যান পাওয়ারটা আমি শেষ করে ফেলবো। ক্লিয়ার? বুঝাইতে পেরেছি?
ইনশাল্লাহ স্যার, চেষ্টা করবো ইনশাল্লাহ স্যার।
বাট কালকে যে কিন্তু ওই কাজগুলো করতে হবে। প্রিয় বিদেশগামী প্রবাসী, আজকে মেসিডোনিয়া প্রবাসী ভাইকে নিয়ে সামনে এই ইফতারির আগ মুহূর্তে এখন আমি যে বিষয়গুলো আপনাদেরকে বলছি এবং বোঝানোর চেষ্টা করছি যে আপনাদের ইউরোপ যেতে হলে যারা আছেন মেসিডোনিয়া জমা করছেন, যদি বিশ্বাস থাকে, আস্থা থাকে, যেভাবে কাজ করেছি সবার আমি একইভাবে কাজ করেছি, প্রত্যেকটা প্রবাসীর ভিসা দিব। সময় আপনার, কর্ম আমার, সময় আপনার, কর্ম আমার। আপনি আমাকে সময় দিবেন, আপনি আপনার আমার উপর আস্থা রাখবেন। আমি এভাবে আজকে যে কথাগুলো বলতেছি এটা আমার কাছে নতুন করে কাউকে আসার জন্য বলছি না। যারা যাবেন নতুন করে তাদেরকে প্রথমে জানতে বুঝতে শেখার জন্য আমি এই ভিডিওটা আপলোড করছি।
সেটাই স্যার,
আমার এই প্রতিষ্ঠান ইউরোপে খুব ফাটিয়ে কর্মী পাঠাচ্ছে, খুব পাঠাবে, খুব আসেন, এই একটা করেছি, অ্যাডভার্টাইজিং করতেছি, নাথিং। আমার ইউরোপের ব্যবসার দরকার নাই। আমার দরকার একজন কর্মী যে প্রতিষ্ঠানে আমার প্রতিষ্ঠানে জমা দিবে, সঠিকভাবে, সঠিক পদ্ধতিতে, সঠিক সময়ের মধ্যে যেন ওই কর্মী সন্তুষ্টি আমার কাছ থেকে বিদেশে যেতে পারে, যে আশাটা তার পরিবারের, সে আশা ভঙ্গ যেন না হয়।
জি
বুঝাতে পেরেছি খালেক সাহেব?
ঠিক আছে স্যার, ইনশাল্লাহ
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ভিসার এই সফলতার জন্য মেহরিমা ওভারসিজের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানালাম। ইন্ডিয়ান গ্রুপের প্রথম আপনার আসা শুরু হলেন, বাকি যারা আছে সব মঙ্গলবার তারা পেলে জমা করলে হয়তো ওখান থেকে আবার একটা বড় গ্রুপ আসবে এবং পরবর্তী গ্রুপটাও নির্দিষ্ট সময়ে করব।
আসবে। জি স্যার,
যারা আছে অপেক্ষা করলে সকলেরই ভিসা করব। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ।
ঠিক আছে স্যার, ইনশাল্লাহ স্যার,
ইফতারি করে বাড়ির দিকে সুন্দর করে রওনা দিবেন।
ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। আর এই Copy ওখানে নিয়ে ভিসার ইয়াটা ওই ডকুমেন্টারিগুলো একটু নিয়ে নেন, নিয়ে ওখানে আপনার বাকি বিষয়গুলো যেভাবে করা দরকার সেভাবেই করবে, ঠিক আছে?
Thank you sir. ঠিক আছে,
আপনাকে অন্যান্য ডকুমেন্টসগুলো বুঝিয়ে দিবে।
ইনশাল্লাহ স্যার, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ।
ওকে, ভালো থাকবেন। হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ধন্যবাদ।